চরাঞ্চলে ইকোলজিক্যাল ফার্মিং পদ্ধতিতে নিরাপদ সবজি উৎপাদন ও বাজারজাতকরণ শীর্ষক value chain উপপ্রকল্প। এই প্রক্রিয়ার সাথে পরিচিত করাতে প্রথমে প্রকল্পের কর্মকর্তা ও কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ বা ওরিয়েন্টেশনের ব্যবস্থা করা হয়। চরাঞ্চলের কৃষকরা গৃহস্থালী ও স্থানীয়ভাবে প্রাপ্য উপাদান ব্যবহার করে অণুজীব সার উৎপাদন করে, যা মাটির হারিয়ে ফেলা মান বৃদ্ধিতে ভূমিকা রাখছে। প্রকল্পের প্রত্যক্ষ সহায়তায় কৃষক পর্যায়ে শুরু হয়েছে জৈব সার উৎপাদনের উদ্যোগ। ইকোলজিক্যাল ফার্মিং পদ্ধতিতে উৎপাদিত জৈব সার কৃষক নিজের চাষে ব্যবহারের পরে উদ্বৃত্ত সার অন্য কৃষকদের কাছে বিক্রি করতে পারছে। মিশ্র পদ্ধতিতে সবজি চাষ, অর্থাৎ একই জমিতে একাধিক ফসল উৎপাদন করে কৃষকরা সীমিত জমিতে অধিক ফলন লাভ করছে। ইকোলজিক্যাল চাষ পদ্ধতি জনপ্রিয় করে তোলা ও প্রকল্পের আওতা বহির্ভূত কৃষকদের উৎসাহ প্রদান করতে প্রদর্শনী প্লটের ব্যবস্থা করা হয়েছে। কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতেও প্রকল্পের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানামুখী উদ্যোগ। স্থানীয় বাজারে নিরাপদ সবজি বিক্রির জন্য আউটলেট বা দোকান স্থাপন।